8/4/2025 ইংরাজি রোজ মঙ্গলবার সকাল 9টায় মানিককাট ঈদগাহ গোরস্থান সংলগ্নে হাফেজ আলী খান ও জাহানারা বেগম বহুমুখী মাদ্রাসায় ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ আহমদ আলী, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখা।
বা একটা ছাত্র যখন মাদ্রাসার একটা তালবে এলেম হেঁটে যায়, তার উপরে তার নিচে কি করার রহমতের ফেরেশতারা কি ফুল বিছায় দেয়। আর আমাদের মতো মূর্খ যদি 100 হেঁটে যায়, 1 লাখ হেঁটে গেলে কি ফুল বিছায়? তাহলে একটা মাদ্রাসার ছাত্র যে কত গুরুত্ব, এটা আলেম ওলামার সামনে আমার বলার কোনো অবকাশই রাখে না। এই জন্য আমি কথা বাড়াবো না, যেহেতু আমাদের আসতে দেরি হয়ে গেছে, কুষ্টিয়া থেকে আসছি। আর আমি যে খোকসার মানুষ মনে হয় অনেক লোকই জানেন না, কারণ 72 সাল থেকে আমি কুষ্টিয়াতে, যার জন্য খোকসা আমি কয়েকদিন আগে এসে বেতবাড়িয়া 2 দিন থেকে গেছি, এদের সাথে যোগাযোগ হয়নি। যাই হোক, তো এই জন্য আমি খোকসা যারা আমার বন্ধু বান্ধব আছে, অনেকে আগে পিছিয়ে আছে, অনেকেই চেনেন, অনেকে চেনেন না, মানে বয়সী মানুষরা ম্যাক্সিমামই চেনেন, কিন্তু অল্প বয়সী মানুষরা।
উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ আনোয়ার খান।
মুসলমান বানাইছে, তাই না? আল্লাহর কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদের আপনাদেরকে সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানাইছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এর চেয়ে বড় শুকরিয়া কি আর আছে? এর চেয়ে বড় শুকরিয়া নাই মুসলমানের জন্য। আমরা সবাই জান্নাতি, তাই না? জান্নাতে ছিলাম, জান্নাত থেকে দুনিয়ায় দেশে কিছুদিন পরে আবার জান্নাতেই যাব।
ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে দোয়া ও মুনাজাত করেন মুফতি মুজাম্মেল হক।
দেখি, দেখি, হ্যাঁ, এদিকে তাকান, তাকান, এদিকে তাকান, এদিকে একটু তাকান, হ্যাঁ।
চাচা, চাচা, একটু এদিকে তাকাবেন। সবাই একটু হ্যাঁ।
এই ইয়ে কই, কারি সাহেব কই? এই তো নাই, কারি সাহেব। কারি আইয়ুব আলী সাহেব কই? দাউদ।
তুমি আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। জেনে না জেনে, বুঝে অবুঝে, শয়তানের ধোকায় পড়ে কবিরা, সগিরা, জাহিরি, বাতিনি, শিরক, বেদাত, জানা অজানা যত গুনাহ করেছি গো মাবুদ আল্লাহ, আমরা যত গুনাহই করি না কেন, আমাদের গুনাহ তোমার অসীম রহমতের দরিয়ার দিকে তাকিয়ে আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। সকাল 9 ঘটিকা হতে দীর্ঘ সময় কোরআন হাদিস থেকে বিভিন্ন আলোচনা হয়েছে গো আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের সকলকে আলোচনার উপরে আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আমরা এখানে সমবেত হয়েছি হাফেজ আলী খান ও জাহানারা বেগম বহুমুখী মাদ্রাসা। তোমার অসীম রহমতের দরিয়ার দিকে তাকিয়ে আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ।
কুষ্টিয়ার খোকসা মানিকাট থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, NEWS 25, খোকসা, কুষ্টিয়া।